আমার কি হয়েছে, আমি কেন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে আমার চিকিৎসার জন্য আসলাম? আজকে আমার ব্লগ করার কোনো মুড ছিল না, তারপরেও ভাবলাম যেহেতু আমি হাসপাতালে প্রথম যাচ্ছি, কখনোই আমি হাসপাতালে নিজের চিকিৎসার জন্য আসি নাই, তাই আমি একটা ব্লগ করে ফেলি। আমরা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম আজকে, কারণ আমাদের খুলনা মেডিকেল কলেজ, যেটাকে আমরা 250 বেড বলি, এখানে যেতে হবে। তো আমি, আমার আব্বু, আম্মু এবং বোন, আমরা মোট চারজন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে যাওয়ার জন্য রওনা হচ্ছি। তো আমাদের বাসার সামনে ভ্যান ছিল, তো আমরা সবাই ভ্যানে উঠে পড়লাম। যেহেতু এটি একটি বিভাগীয় হাসপাতাল, তাই বিভিন্ন জেলা থেকে বিভিন্ন রোগী আসে তাদের চিকিৎসার জন্য এই মেডিকেলে। তাই আমরা খুব সকালে ঘুম থেকে উঠে চলে আসলাম, কারণ সিরিয়াল পড়বে, সেখানে লাইনে দাঁড়াতে হবে টিকিট সংগ্রহের জন্য। তো আমরা মেইন রোডে চলে আসলাম, এখান থেকে আমরা অটোতে করে খুলনা মেডিকেল কলেজের দিকে রওনা হব। তো আমরা উঠে পড়লাম অটোতে। আমার সাথে আমার বোনও যাচ্ছে, কারণ ওর ঠোঁটের ওখানে টিউমারের মতো কি একটা জানি হয়েছে, এর জন্য সে ডাক্তার দেখাবে। আর আমার হচ্ছে কি সমস্যা হয়েছে সেটা আপনারা সামনেই জানতে পারবেন, তো আপনারা ব্লগটি দেখতে থাকুন। তো এই শহরটা আমার খুবই চিরচেনা, চিরপরিচিত। এই শহরটাকে খুবই দ্রুত আমাকে ছেড়ে যেতে হবে। তো আমাদের এখানে খুবই সুন্দর সুন্দর মসজিদ রয়েছে, বিভিন্ন দর্শনীয় স্থান রয়েছে। তো আমি এবার সময় পাইনি, এর জন্য বিভিন্ন জায়গায় ঘুরতে পারি নাই। তো কিছুদিন পরেই আবার আমার চলে যেতে হবে ইউনিভার্সিটিতে। আমার বাসা থেকে 250 বেড আসতে প্রায় 30 থেকে 35 মিনিট সময় লাগে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই 250 বেডে পৌঁছে যাব। তো এবার বলি আমার 250 বেডে আসার মূল কারণ কি। ঈদের ছুটিতে যখন আমি বাসায় আসি তখন আমি খুবই দুর্বল হয়ে পড়ে যাই, কারণ ইউনিভার্সিটিতে আমি ঠিকমতো খেতে পারতাম না। যেহেতু আমি এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে গিয়েছি, সেখানকার আবহাওয়া, খাওয়া দাওয়া আমার সাথে খাপ খাচ্ছিল না। তাই আমি অনেক শুকিয়ে গিয়েছিলাম, খাওয়ার প্রতি একদমই রুচি ছিল না। তো এর জন্য আম্মু বলতেছিল যে এবার ছুটিতে ইউনিভার্সিটি থেকে বাসায় আসার সময় আমাকে খুলনা মেডিকেলে নিয়ে আসবে, সেখান থেকে ডাক্তার দেখাবে। তো আমরা কি করলাম, এখানে লাইনে দাঁড়ালাম। আমাদের আসার আগে অনেকে এই যে লাইনে দাঁড়িয়ে পড়েছে, কারণ এখানে লাইনে না দাঁড়ালে টিকিট পাওয়া যায় না। তো এর জন্য সবাই লাইনে দাঁড়াচ্ছে, তো আমিও দাঁড়ায় পড়লাম। তো তারপর দেখলাম যারা টিকিট দিতে আসে তারা চলে এসেছে। তো আমি এখান থেকে টিকিটটা সংগ্রহ করে নিব। তো আমি আমার টিকিটটা সংগ্রহ করে নিলাম। আর নিচে হচ্ছে মহিলাদের কাউন্টার, সেখান থেকে আমার বোনেরটা নিয়ে নিল আম্মু। তো আমার বোনের আর আমার এই সমস্যার কারণেই মূলত আমাদের খুলনা মেডিকেলে আসা। ডক্টর আসতে যেহেতু দেরি হবে, তাই আমরা সকালের নাস্তাটা সেরে ফেললাম। পাশে একটা হোটেল ছিল, সেই হোটেল থেকে। তারপর সেখানে হোটেলের পাশে একটা ছোট্ট মেয়ের সাথে দেখা হলো। তার কথা শুনে খুবই খারাপ লাগলো, তার সাথে একটু আমরা কথা বললাম।
নাম কি?
মরিয়ম।
মরিয়ম, তুমি কি করো? হ্যাঁ, টাকা চাও? তুমি কাজ করতে পারো এতটুকু বয়সে? পারো না?
10 টাকা দেন তো, টাকা নিবা? তোমার আব্বু আম্মু নাই? হ্যাঁ, টাকা চাও? আব্বু আম্মু নাই তোমাদের? আব্বু আম্মু নাই? পড়াশোনা করো না? পড়াশোনাও করো না? এই যে এটা কি হয় তোমার? ও কি হয়? কিছু হয় না? এ তোমরা এখানে থাকো?
এইটা তোমার বোন?
ও তোমার বোন।
তারপর আমরা চলে আসলাম হাসপাতালে। তো সবাই ডাক্তারের জন্য অপেক্ষা করছে। তো আমি সব জায়গায় ঘুরে ঘুরে দেখছিলাম যে কেমন রুগী এসেছে। তো অনেক রুগী ছিল। তো এর পরের ব্লকে আমি একটু গেলাম ঘুরতে, যে সেখানে দেখলাম যে কেমন ভিড়। তো এখানেও অনেক ভিড়। তো সবাই ডাক্তারের জন্য অপেক্ষা করছে কখন ডাক্তার আসবে। আসলে সরকারি মেডিকেলগুলোয় সবসময় ভিড় থাকে, কারণ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জেলা থেকে সবাই আসে এখানে। তারপর আমি বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরলাম, দেখলাম বিভিন্ন রোগী। তো দেখে আমার খুব খারাপ লাগলো, কারণ হাসপাতালে সচরাচর এরকমই দেখা যায় সরকারি হাসপাতালগুলায়। তো যেহেতু অনেক মানুষ আসে, তাদের কোথায় জায়গা দিবে, তো তারা এভাবেই থাকে হাসপাতালে। তো এখান থেকেই তারা চিকিৎসা সেবা নেয়। তো যেহেতু খুলনা মেডিকেল অনেক পুরানো, তাই এখানে রোগী আসে। আর যেহেতু এটি একটি বিভাগীয় মেডিকেল, তো আমি এভাবে সব ওয়ার্ডটা ঘুরে বেড়ালাম। তারপর কিছুক্ষণের মধ্যে ডাক্তার চলে আসে। আমি আমার সকল কিছু ডাক্তারকে বললাম। তো ডাক্তার আমাকে এই যে প্রেসক্রিপশন দিল বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে। তো আমাদের ডাক্তার দেখানো শেষ। তো আমরা এবার বাসায় যাব। তো ভাবলাম লিফটে করে যাই, কিন্তু লিফটের যে অবস্থা সেটা দেখে আর সাহস কুলালো না যে আমরা লিফট থেকে নিচে নামবো। তো আমরা সিঁড়ি থেকেই নিচে নামলাম। তো আমরা এখন বাসার দিকে রওনা দিব। তো আমি খুলনা মেডিকেলে এসেছিলাম যখন আমার আত্মীয় স্বজন অসুস্থ ছিল তাদেরকে দেখতে। এই প্রথম আমি আমার নিজের অসুস্থতার জন্য মেডিকেলে আসলাম। তো মেডিকেল থেকে বের হয়ে আমরা অটোতে উঠব, অটোতে করে আমরা আমাদের বাসার দিকে রওনা দিব। তো আমরা এখন অটোতে করে বাসার দিকে রওনা হচ্ছি। তো আমরা অটো থেকে নেমে পড়লাম। তো বোনের জন্য আব্বু একটা আইসক্রিম কিনে দিল। তো সে তার পছন্দ মতো একটা আইসক্রিম নিল। তারপর আমরা ভ্যানে করে যেভাবে আমরা হাসপাতালে গিয়েছিলাম একইভাবে আমরা আমাদের বাসার দিকে চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।